এখন আমি এভাবে একটা জামা পরে আছি, আমার পেটের এখানে দুইটা বুলে বুলেট এপার থেকে ওই পার চলে গেছে। আমি চার মাস ধরে বিছানা বেডে পড়ে আছি, আমার এখানে এখনও বিশটা সেলাই আছে, কিন্তু এটা তো বাইরের কাপড় দিয়ে দেখা যাইতেছে না। ওইখানে ধাক্কা দেওয়া হয়েছে, পেটের ওই জায়গাটাতে আঘাত করা হয়েছে, ও কিন্তু রাস্তায় ওখানে শুয়েছিল। তার রিপ্লেগুলো হয় অনেকটা তুচ্ছ তাচ্ছিল্যভাবে এভাবে, এবং এভাবে বলা হয় যে তোমরা রিলিজ নিয়ে চলে যাও, এরকম অনেক কথা বলা হয় যেগুলো তাদের মনে হয় যে তাদের ন্যূনতম আত্মসম্মান যেটুকু ওই আত্মসম্মানেও লাগে। ওই জায়গা থেকে শেষ পর্যন্ত যেটা হয়েছে এখানে, যে তাদের সাথে যখন এই বিষয়ে কথা হচ্ছিল, আনসারদেরকে দিয়ে একাধিক আনসারকে দিয়ে এনে তাদেরকে ঠেকানোর চেষ্টা করা হয়েছে, এবং স্টাফ ছিল, আনসার ছিল, এবং তারা এক পর্যায়ে যেখানে যেটা হয়েছে যে ধাক্কাধাক্কির পর্যায়ে চলে গিয়ে গায়েও হাত তোলা হয়েছে। এখন আমি এভাবে একটা জামা পরে আছি, আমার পেটের এখানে দুইটা বুলে বুলেট এপার থেকে ওই পার চলে গেছে। আমি চার মাস ধরে বিছানা বেডে পড়ে আছি, আমার এখানে এখনও বিশটা সেলাই আছে, কিন্তু এটা তো বাইরের কাপড় দিয়ে দেখা যাইতেছে না। ওইখানে ধাক্কা দেওয়া হয়েছে, পেটের ওই জায়গাটাতে আঘাত করা হয়েছে, ও কিন্তু রাস্তায় ওখানে শুয়েছিল। কিন্তু এবং এটা আসলে একজন ডিরেক্টর উপস্থিতিতে হয়েছে। এই জায়গা থেকে তারা ডিরেক্টরের পদত্যাগের দাবিতে তারা শাহবাগের রাজপথে রাস্তায় নামছে। আমরা যখন আমাদের জায়গা থেকে এসে বললাম যে ভাই, আমরা ডিরেক্টর যা করছে তার প্রত্যেকটা জিনিসের বিচার হবে, এটার জন্য সে যদি পদত্যাগ ডিজার্ভ করে তার পদত্যাগই হবে, কিন্তু আমাদের যে গণমানুষ, এই গণমানুষের আমরা কোনো সমস্যা করব না, তাদের চলাচলের রাস্তায় কোনো সমস্যা করব না আমরা। তারা এক কথায় মেনে চলে আসছে যে ঠিক আছে, আজকে বৃহস্পতিবারের দিন, আজকে অনেকেই ঢাকায় চলাচলটা অনেক বেড়ে যায়, সো মানুষের জন্য ভোগান্তি না হয়, তারা ভিতরে চলে আসছে। কিন্তু তাদের ওই একটাই কথা যে একজন ডিরেক্টর এত বড় একটা হসপিটালের, আমি একজন আহত, আমার সাথে যদি এরকম তুচ্ছ তাচ্ছিল্যময় একটা ব্যবহার হয় তাহলে সাধারণ রোগীদের সাথে কেমন হয়? সেই জায়গা থেকে তারা ডিরেক্টরের পদত্যাগের দাবিতে তারা তাদের এই দাবিটা আমাদেরকে জানাইছে। এবং সবচেয়ে ভালো হয় তাদের সাথে কি হয়েছে সরাসরি তাদের কাছে শোনা, তাদের ভিতরে ক্ষোভটা জানা, এবং তারা যে এতটা সময় ধরে এখানে আছে তারা কি কি ফেস করতেছে তারা সবচেয়ে ভালো বলতে পারবে। আমি শুধু একটা কথা বলতে পারি যে আমার আহত ভাইদের সাথে যার মানে ওইটুকু যৌক্তিক যেটুকু তাদের মানে দাবি চাওয়া যেটুকু তারা ডিজার্ভ করে, ওইটুকু যারা করে না আমরা তাদের সঙ্গ দিব না। তাদের যৌক্তিক দাবি যদি হয় এবং এটা যদি আসলে আমরা আমাদের জায়গা থেকে এটাও দেখছি যদি তার পদত্যাগটাই এই জায়গায় যৌক্তিক হয় তাহলে আমরা অবশ্যই বলবো যে এরকম একজন মানুষ এই চেয়ারে থাকার দরকার নাই, যে এটা হোল্ড করতে পারবে তেমন একজন মানুষ এই চেয়ারে বসুক।
ঠিক আছে।
আমার মনে হয় ওনারা আপনাদেরকে ওনারা যেটা ফেস করছে ওনারা ভালো।
আচ্ছা, এই দাঁড়া, আসানোর।